বন্ধুরা, আপনারা সবাই লাইনে দাঁড়িয়ে ট্রেনের টিকিট কাটেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা লাইনে না দাঁড়িয়েও সহজে এই যে ভেন্ডিং টিকিট ক্রয়ের ভেন্ডিং মেশিনের মাধ্যমে আপনারা টিকিট কিনতে পারবেন, সেটা আপনাদের দেখাবো। চলুন তাহলে দেখাই।
বাংলাদেশের বড় বড় রেল স্টেশনগুলোতে এই ধরনের ভেন্ডিং মেশিন আপনি পেয়ে যাবেন। এই ভেন্ডিং মেশিনের সাহায্যে খুব সহজেই বাড়তি চার্জ ছাড়াই আপনি টিকিট কিনতে পারবেন।
এই দেখেন, এটা হচ্ছে ভেন্ডিং মেশিন। এই মেশিন দিয়ে আমি কিভাবে টিকিট কাটতে হয় বাংলাদেশের বিভিন্ন রুটের আপনাদেরকে দেখাবো। সার্চ ট্রেনে আসার পরে ডেট ঠিক করেন, অর্থাৎ আপনি কোন তারিখে যাত্রা করবেন। এই যে ডেটে গেলাম, আমি আজকের জন্যই টিকিট কাটবো। তাহলে আজকে হচ্ছে 21 তারিখ, আমি 21-এ ক্লিক দিলাম, 21 ডিসেম্বর 2025। এখন আমি কোথায় যাব? টু ডেস্টিনেশন রাজশাহী। আমি এখন রাজশাহী স্টেশনে আসি, তার জন্য এখানে স্টেশন কিন্তু অলরেডি দেওয়া আছে। এই যে দেখুন রাজশাহী স্টেশন আর কি। এখন আমি যাব হচ্ছে নাচল স্টেশনে যাব, তাহলে আমি সার্চ করব। এই যে সার্চ বক্স, এখানে লিখতে হবে নাচল। মনে করেন নাচল, NACH। এই যে দেখেন নাচল চলে আসছে। এই যে দেখেন, এই যে নাচল, নাচলে ক্লিক দিলাম। আমরা রাজশাহী থেকে কোথায় যাব? এই যে রাজশাহী থেকে যাব হচ্ছে নাচল, এই টু স্টেশন নাচল। এখন আমরা সার্চ দেবো কয়টা ট্রেন আছে, ট্রেনগুলো আমরা দেখতে পাবো। এই যে সার্চে দিলাম। এই যে দেখেন আজকে একটাই ট্রেন আছে বিকেলবেলা। এই যে দেখেন রাজশাহী কমিউটার, এটা যাবে কখন? আজকে 21 তারিখ, 21শে ডিসেম্বর, আর যাবে হচ্ছে 3টা PM, মানে বিকাল 3টায় যাবে। তাহলে আমি সিলেক্ট করি, এই যে দুই রকম আসন আছে আর কি। দেখেন এখানে আছে হচ্ছে শোভন আর এস চেয়ার। তো আমি শোভনে যাত্রা করব। আপনারা যদি কেউ এস চেয়ারে যান তাহলে এস চেয়ার দিবেন। আমি শোভনে যাব, শোভনে ক্লিক দিলাম, শোভনে দিলাম। এখন দেখেন মোবাইল নাম্বার চাচ্ছে, আপনার রেল লাইনে রেজিস্ট্রেশন করা আছে এরকম একটা নাম্বার এখানে দিতে হবে আর কি, আগে থেকে রেজিস্ট্রেশন হওয়া থাকতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি নাম্বারটা দিয়ে দিই। দেখেন নাম্বারটা দিয়ে দিই আমি, এই যে আমার নিবন্ধিত নাম্বারটা দিয়ে দিলাম। এই যে নাম্বারটা দিয়ে দিলাম। এখন আমি ভেরিফাই ক্লিক দিলাম। এই যে আমার ফোনে কিন্তু একটা ওটিপি চলে আসবে। এখন ওটিপি চলে আসছে বাংলাদেশ রেলওয়ে থেকে, 3292, 3292 দিয়ে দিলাম ওটিপি। তারপরে ভেরিফাই করলাম।
ভেরিফাই হলে এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন।
আচ্ছা, আমি মনে করেন আমি এই যে এগুলো ফাঁকা আছে আর কি, এই যে একটা ফাঁকা আছে চ, এই যে একটা ফাঁকা আছে চ। দেখেন আমাদের অ্যামাউন্টটি কিন্তু দেখিয়ে দিচ্ছে। এই যে অ্যামাউন্ট দেখেন, আমি দুইটা টিকিট কাটবো, অ্যামাউন্ট হচ্ছে 50 টাকা করে 100 টাকা। এখানে মজার ব্যাপার হচ্ছে আপনাকে এক্সট্রা কোনো টাকা, যেমন আমরা যদি আমরা মোবাইলে কাটি কোনো স্থানের টিকিট, তাহলে দেখা যায় এক্সট্রা চার্জ দিতে হয়, কিন্তু এখানে আপনি কাউন্টার থেকে যে দামে কিনবেন সে দামে কিন্তু পারচেজ করতে পারবেন। এই যে দেখেন, এখন আমি কি করবো, পারচেজ বাটনে ক্লিক দেবো। এই যে পারচেজ, এই যে দেখছেন, এই যে দেখাচ্ছে, হ্যাঁ, এই যে আমার নামে রেজিস্ট্রেশন করা আছে, আমার নাম নাসির উদ্দিন। তারপরে যদি একাধিক যাত্রী থাকে তাহলে এখানে নাম লিখতে হবে, যে ফুল নেম দেখেন, তাহলে আমি নাম লিখে দিই, আমার সাথে যাবে, তার নাম হচ্ছে Nafis, NAFICE, CE, Nafis. এই যে দেখেন দুজনের নাম দেওয়া হয়ে গেল, নাম্বার, ইমেল সব আছে, টিকিট নাম্বার দেখাচ্ছে, আর হচ্ছে আপনার অ্যামাউন্ট। এখন আমি কি করব, পেমেন্ট মেথড, আপনি কিভাবে পেমেন্ট করতে চান সেই মেথডটা আপনি ঠিক করবেন। আমি ধরেন আমি বিকাশে পেমেন্ট করব, বিকাশে ক্লিক দিলাম। এই যে দেখেন প্রসেস হচ্ছে। এই যে দেখেন এখানে এখন আপনার বিকাশের নাম্বারটি দিবেন, আমার বিকাশের নাম্বারটা দিয়ে দিই আমি। এই যে আমার বিকাশের নাম্বারটা দিয়ে দিলাম। এখন কনফার্ম করবো, এই যে কনফার্ম বাটনে ক্লিক দিলাম। এখন কিন্তু আপনার ফোনে একটা ওটিপি চলে গেছে। এই যে ওটিপি 766526, ওটিপিটা দিই 766526। এই যে কনফার্ম করে দিলাম। পিন নাম্বার চাচ্ছে, তো আমি পিন নাম্বারটা দিয়ে দিই। পিন নাম্বারটি দিয়ে দিলাম। এখন পিন নাম্বারটি দিয়ে ওকে করবো। এই যে কনফার্ম করে দিলাম। এই যে প্রসেস হচ্ছে, এই যে দেখুন পুরোটাই চলে আসছে আর কি, কোথা থেকে কোথায় যাবেন, কয়টি টিকিট। এখন এই যে প্রিন্ট অপশন আছে, প্রিন্ট অপশনে দিলেই এই মেশিন থেকে, এই যে মেশিন থেকে একটি টিকিট বেরিয়ে আসবে। এই যে দেখেন বেরিয়ে আসলো একটি টিকিট। তো এইভাবেই কিন্তু টিকিট কাটতে হয় এই ভেন্ডিং মেশিনের মাধ্যমে। আপনাদেরকে দাঁড়িয়ে থাকার কোনো প্রয়োজন হবে না আর কি, আপনি এসে নিজে নিজে নিজের টিকিটটি কাটতে পারবেন কোনো এক্সট্রা চার্জ ছাড়াই। তো সবাইকে ধন্যবাদ।